আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে নিয়ে আসলাম শুক্রবারে একটা মিনি ব্লগ। আমরা সেদিন সপরিবারে গিয়েছিলাম জয়পুরহাটের বিলের ঘাটে। অসম্ভব সুন্দর একটি জায়গা। যারা প্রকৃতিপ্রেমী তারা অবশ্যই ঘুরে আসতে পারেন ওখান থেকে। অবশ্যই অনেক ভালো লাগবে, সাথে মনটাও ভালো হয়ে যাবে। নদী, গাছপালা সব কিছু মিলে অসম্ভব সুন্দর। মনে হবে যে আপনি বাতাসের রাজ্যে চলে আসছেন। এত সুন্দর বাতাস, বাতাসে কাশফুলগুলো যখন দুলছে তখন মনে হবে এ যেন এক স্বর্গ। কাশফুলগুলো দেখলেই অনেক ভালো লাগছে। যখন কাশফুলগুলো ফুটে যাবে সাদা, তখন আরও সুন্দর লাগবে। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর।